তুমি তোমার দিক থেকেও জানাই দিও যে আজকে Sharmin Dress Gallery থেকে তুমি লাইভে আসবে।
হ্যাঁ, আজকে আমি আমার ফেসবুক পেজ থেকে লাইভে যাব, সবাই হচ্ছে গিয়ে আমার পেজটা জয়েন করবেন।
হুম। গতকালকে লাইভ করে আমরা হলো আমাদের কাপড়গুলো এইভাবেই রেখে। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সকালবেলা উঠেই হলো রান্নাঘরে দোনোজনে চলে আসি। আর আপনাদের আপু হলো বুঝতেই তো পারছেন রান্নাঘরে কি কারণে আপনাদের আপু আর আমি হলো তার পাশে মানে সাথে কেন মেশিনে হলো কাপড় দেওয়া হয়েছে সেদিকে খেয়াল রাখা হইতেছে, কারণ ওইটারও তো খালি হাতে ছেড়ে দেওয়া যায় না, নাহলে ওইটাও চলে যাব। তো সবাই হলো কমেন্ট করেছিলেন একটা বিষয়, সেটা হয়তো বা আমরা আজকে চেক করব। সেটা হলো কি, ওই যে আগে যেরকম দুইটা চাদর একসাথে দিতাম, কাবার দেওয়া হইতো না, কাবার হলো কাপড় চোপড়ের সাথেই হলো ধোয়া হইতো। আজকে হলো শুধু একটা একটা করে ধোবো, যেহেতু দুইটা চাদর দুইটা বিছানা। তো আজকে হলো একটু চেক দিব যে সিঙ্গেল চাদর ধুইতে দিলে পরিষ্কার হয় কিনা। এটা আরো আগে চেক করা উচিত ছিল। তা আমরা ভাবতাম যে একটা মেশিন চলবে একুশ মিনিট বাইশ মিনিট কে, তো সেটা যদি আপনি একটা চাদরে যদি সময় খায় ফেলায় তাহলে বিদ্যুৎ বিলটাও একটু বেশি যাবে। তো এই কারণে দেখা গেছে একটা চাদরের সাথে আরো কয়টা জামা কাপড় দিয়ে দিতাম, যেরকম আমার দুইটা প্যান্ট, দুইটা শার্ট, দুইটা গেঞ্জি এরকম দিয়ে দিতাম। দেখা গেছে আপনাদের আপুর দুই স্যুট বা তিন স্যুট জামা দিয়ে দিতাম। বুঝতে তো পারছেন, থ্রি পিস যেহেতু ওড়না, কামিজ, সালোয়ার তিনটা থাকে, তো তিন স্যুটে ছয়টা, না নয়টা, তিনটা তিনটা ছয়টা আর একটা নয়টা। হ্যাঁ। রাত্রে ভাত ছিল না, না
হুম।
তাই রাত্রে ভাত ছিল না, তাই এখন হলো ভাত বসায় নিবে। আর গতকালকে তরকারি তো আসছিল না, নাকি তরকারিও শেষ? ও, তরকারি ছিল। আপনাদের আপু গতকালকে হলো মিষ্টি কুমড়া ভাজি করছে, মিষ্টি কুমড়া ভাজি করছে, পাতলা ডাল করছে, মানে তরকারি যেটা ছিল সেটা হলো খায়া খুব মজা পাইছি। এই কারণে আবার আমি আর একটা সমস্যা কি, যদি মুখে যেটা ভালো লাগে যায় আমি ওইটা দিয়েই খাবার শেষ করে ফেলাই। তো এই কারণে আমার আর দ্বিতীয়বার লেওয়া লাগে না। কে শারমিন মিশা কইছি?
হুম। কি?
মানে আমার মুখে যে খাবারটা ভালো লাগে আমি তো একটা দিয়েই শেষ করে ফেলাই, তো দ্বিতীয়বার ওইটা আর মানে অন্য কিছু লাগে না, যেরকম ভাজি করে ডাল করে ওইটার হয় না।
হুম।
আবার দেখা গেছে ডাল কখন লাগে, যখন হলো আলু ভর্তা বাসায় বানানো হয় তখন হলো ডাল দিয়া হুম না শারমিন?
হ্যাঁ আচ্ছা, আপনাদের আপু কথা বলা মানে একটু পর দিচ্ছে কেন, ওই যে নেটওয়ার্ক একটু বিজি দেখাইতেছে, সেটার রিজন হলো ওই যে দেখেন, ওই ওই যে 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 দেখছেন, ইয়ার কোন দিকে দিই, এই যে দেখেন, দেখছেন তো কানে হলো ইয়ারফোন, ওদিকে হলো মনোযোগটা, এই কারণে একটু সময় দিয়ে হলো হুম এটা বলতেছে। আর এই যে এদিকটা দেখেন শেষ, ওটা ছুটায় নিতে হইব। হ্যাঁ আইবো এসে পড়ছে। আমি ভাবছি যে ওই কোনায় হলো একটা ওয়াল, হ্যাঁ ওই দেখেন, এটা দেখা যায়নি, বলটা লিখে দেখা যায়নি। এই যে এখন দেখা যাচ্ছে। সুইচ দেখেন, সুইচের ওই জায়গায় কি রাখছে, ছোট একটা চামচ দিয়ে দিছে। আবার রাইস কুকারও মনে করেন যে সোনার চামচ মুখে দিয়ে ভাত রেডি করে। ভাজিটি কি গরম করে নেবা?
কি এর বাজি?
ওই যে লাউ ভাজি নাকি মিষ্টি কুমড়া ভাজি?
হ্যাঁ, বাজিটা গরম।
এই যে তরকারির পাতিল এই জায়গায়, এইটারে কি করে খাওয়াই?
হুম, দিলাম সব রাও চুলার উপরে।
না, আমি ভাবলাম যে চুলায় ডালটা বহায় দিই। তো আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যাওয়ার আগে মানে একটা কথা বলে যাই, সেটা হলো আমাদের আগামীকাল যে লাইভটা হলো, মানে গতকালকে রাত্রে যে লাইভটা হলো, অসংখ্য মানুষ আমাদেরকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, অনেক ভালোবাসা দিচ্ছেন। তারপর আপনাদের আপুকে তো সাপোর্টের বন্যা বহায় দিছেন। গতকালকের লাইভে তোমার কাছে ভালো লাগে নাই?
হুম, ভালো লেগেছে।
ও তা আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। গতকালকে লাইভ করে আমরা হলো আমাদের কাপড়গুলো এইভাবেই রাইখা দেওয়া হয়েছে। আর এইভাবে রাইখা দেওয়ার একটাই রিজন, সেটা হলো আজকে আপনাদের আপুর যে বিজনেস পেজ আছে, ফেসবুক পেজ, যেটা Sharmin Dress Gallery, ওইটার থেকে আজকেও লাইভে আসবে। তো আপনাদের আপু বলল যে লাইভে তো আসবোই, তো দেখা গেছে আবার ভাঁজ খোলা হবে, ই হবে, তো এরকম করতে করতে না ভাঁজের যে একটা ভাঁজ থাকে না, মানে দাগ থাকে, সেটা চলে যায়। তারপর এই মারের বা একটা ইসের যে একটা ই থাকে সেটাও মানে চলে যায়। তো এই কারণে আপনাদের আপু বলতেছে যে আজকে লাইভ শেষ করে তারপর এগুলো ভাঁজ করে থুয়ে দিও। তা আপনাদের আপু হলো আজকে আবার তার শারমিন ড্রেস গ্যালারির পক্ষ থেকে হলো লাইভে আসবে। কে সবাই জানায় দিছো?
না।
সবাই গুলো জানায় দিও। দেখি তুমি বলো, এদিকে বলো, তুমি তোমার দিক থেকেও জানায় দিও যে আজকে শারমিন ড্রেস গ্যালারি থেকে তুমি লাইভে আসবে।
হ্যাঁ, আজকে আমি আমার ফেসবুক পেজ থেকে লাইভে যাব, সবাই হচ্ছে গিয়ে আমার পেজটা জয়েন করবেন।
হুম। আর আমার যে পার্সোনাল আইডি আছে যেটার নাম হলো রাজ ড্রিম লাইফ, ওইটার থেকেও শেয়ার করা হবে লাইভটাকে। আর সবাই হলো একটু যখনই দেখবেন যে আমার লাইভে আসি, একটু প্লিজ সবাই একটু শেয়ার করে দিয়েন। আর আমাদের এদিকে ভাত হয়ে আসার সময় হয়ে গেছে, ডাল গরম হয়ে গেছে, তরকারি গরম হয়ে গেছে। এখন আপনাদের আপু হলো আমাকে যে ইলিশ মাছ দুই টুকরা ছিল ফ্রিজে, মাথা আর ল্যাঞ্জা, সেটা হলো ভেজে দিবে। কারণ আমি নামাই দিই, আমি নামাই দিই, তুমি লাগুর পাও না, টানাটানি করো। বাই চান্স একটা কিছু পড়লে, কারণ হলো যে জায়গায় এই যে দেখেন কাপ তারপরেই রাখে, এই জন্য বললাম যে একটা কিছু পড়ে গেলে ব্যথা পাবে। তেলের একটা বোতল আনতে হইব। হুম, আমাদের চাদর ধোয়া কমপ্লিট। চাদর তো আপনাদের আপু ভালো বলতে পারবে যে এটা ধোয়া হয়েছে কিনা। সবকিছু রান্না বান্না কমপ্লিট না?
ভাত হচ্ছে,
খালি মানে রান্না কিছুই হয় নাই, সব গরম দেওয়া কমপ্লিট। আমরা শুধু ভাতের জন্য বসে আছি। তোমার হাতটা এই জায়গাটা কালো কালো লাগতেছে কে? এই যে ও শ্যাডো শ্যাডো শ্যাডোর কারণে।
ছায়া পড়ছে এই জায়গায়, এই জায়গায় ছায়া পড়ছে।
হুম, কারণ আমাদের এই পাশটায় কোনো জানালা নাই, এই জন্য এই পাশটায় এই রুমটা থেকে যা আলো আসে ওই আলোতেই আমাদের এই জায়গাটা। তো আমরা হলো এখন এই জায়গায় একটা লাইট জ্বালিয়ে নিছি।
এই জন্যই চাটা বাড়ছে। তো আমরা হলো সব কিছু গরম টরম ভাজা টাজা সব কিছু নিছি, শুধু ভাতের জন্য অপেক্ষায় আছি আমরা। তুমি শুরু করবা কি দিয়া খাবার?
হুম,
বললাম খাবার শুরু করবা কি দিয়া? ভাজি দিয়া? আহ, দেখেন কি দিয়া শুরু করবে। ইলিশ মাছ ভাজা, শুকনা মরিচ, পাতলা ডাল, আর এখানে আছে হলো মিষ্টি কুমড়া ভাজি।
মিষ্টি কুমড়া ভাজি, যেটা আপনাদের ভাই একবারও মুখে দিয়ে দেখেনি কেমন হয়েছে।
কেন মুখেতে না দেখার কি আছে?
খাইছো তুমি? খাও নাই।
না, আমি যে বললাম না, আমি তো একটা খাবার দিয়ে শেষ করে ফেলাই।
দেখো,
আর আপনাদের আপুর একটা প্রবলেম কি জানেন? ধরেন যে কোনো খাবার দুইটা করছে, ভাজি হোক বা ইস হোক, তরকারি হোক, তো আমি যদি তরকারি দিয়ে খাবার শেষ করে ফেলাই, বাস উনি তো যাইতে পাইতে রইব। আমি কত শখ করে একটা ভাজি বানাইছি।
আমার কথা হইলো কি, আমরা ঘরে দুজন মানুষ, আর আমি যেটাই রান্না করি সেটা তো একজনের জন্য করি না, দুজনের জন্যই করি।
হুম।
বেশি খাইতে না ইচ্ছে করলে অল্প খাও, বাট জিনিসটা তো মুখে দিয়ে দেখা উচিত যে এটা কি আসলে খাওয়ার যোগ্য কিনা।
না, তুমি যা রান্ধো সবই খাওয়ার যোগ্য হয়, কোনোটাই অযোগ্য হয় না। বিষয় হইলো এটা তো শুরুর থেকেই দেখতেছো, যখন যেটা ভাল লাগতেছে ওটা দিয়ে খাবার শেষ করে ফেলাই। এই হলো সমস্যাটা। আর এই সমস্যাটা শুধু আমার বলতে কি না আমি জানি না, সবাই একটু কমেন্ট করে জানায়েন তো যে এই সমস্যাটা শুধু আমার কি না, যা হওয়া বেটা তোরই একলাই সমস্যা। আর সবাই খাওয়া খাবার দিলে বাজি টাজি দিয়ে শুরু করে। আর মনোযোগ দিয়ে তুমি কি দেখতেছো এরকম নাটক? এই যে দেখেন ইংলিশ ড্রামা, বাপ রে বাপ, চাইনিজ ড্রামা দেখতেছে বাঙালি মেয়ে, চাইনিজের পিছনে দৌড়াদৌড়ি।
ইংলিশ ড্রামা।
তুমি কি চায়না যাবা? চায়না ভাষা শিখতেছো? এ ভাইঙ্গা চুরে গেল। চলেন, ক্ষুধা লাগছে, প্রায় একটা বাজে গেছে। মানে মোটামুটি হয়েছে, খালি সুইচটা ওঠা বাকি আছে। সুইচটা উঠলে ভিতরে যে পানিটা, ওই পানিটা টেনে যাবে। এখানে তো ভাত হয় নাই। আর এখানে হলো আমরা দুজনে গতকালকে শ্যামাই রান্না ছিল, সেটা হলো খেয়ে চাপা করলাম।
হ্যাঁ, ক্ষুধা লাগছে।
শ্যামাইটা শ্যামাইটা অনেক ভালো হয়েছে, পুরো মিঠায় মুখ মেরে এলো।
আমি এরকম সময় দেখিনি এর আগে কোনোদিন,
কি হয়েছে?
এর আগে কোনোদিন এমন সময় দেখিনি,
মনে হইতেছে লোকের লুডোস লুডোস, বড় বড় বড়,
মানে চোখে শান্তি লাগতেছিল না। না পারতাম
মানে একদিক দিয়ে হলো গিয়ে ধুয়া ধুয়া সব কমপ্লিট করি, আরেক দিক দিয়ে হলো সব তলায়।
আবার তো পানি না ঘরে
এই দেখেন কিছুক্ষণ আগে গেলাম আপনাদের রাভা
ভাত শেষ করবো না,
ভাত না আর কি আছে, এই যে হয়েছে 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 আমাদের ভাত হয়ে গেছে, এই যে কমপ্লিট। এক হাতে দিয়ে চারো জানো না, এক হাতে লওয়া যাবে না, তুমি আসো। আমি ট্রাই করলাম, দেখলাম যে হাতই হয়ে যায়। দেখো তো এক হাত দিয়ে উঠানো যায়নি, এই যে দেখছেন আমি হলো এই আঙ্গুলে চোট পাইছি।
বাম হাত তো শক্তি পাওয়া যায়।
পানি বোতল রুমে না, তো বোতলটা কমপ্লিট করে নিই। ক্ষুধা লাগছে, এই হলো সমস্যাটা। তবে পানির স্পিড অনেক আছে, ভাবলাম পুরোটাই হবে। এই যে আপনাদের দেখাই পানির স্পিড। হ্যাঁ। তো আমাদের সাথেই থাকুন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আজানও দিয়ে দিল। তো আজকের মতন বিদায় নেই, দেখা হচ্ছে আমাদের লাইভে, ফেসবুক লাইভে।